আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে দোকানের মতো চিকেন গ্রিল তৈরি করতে হয় বাসায় থাকা উপকরণ দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিতে হবে হাড়গোড় সহ মুরগির মাংস প্রায় আধা কেজির উপরে। তারপর এখানে চাইলে আপনারা দুইটা আলুও অ্যাড করতে পারবেন। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, আস্ত গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, তেল দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। চাইলে এইভাবেই আধা ঘন্টা অথবা 1 ঘন্টা রেখে দিলে আরও সুস্বাদু হবে খেতে। হাতে সময় না থাকলেও ইনস্ট্যান্ট করলেও সমস্যা নেই, টেস্টের কোনো পরিবর্তন হবে না। আর এখানে আমি একটা কড়াইয়ের ভিতরে সামান্য তেল, অর্থাৎ 1 চামচের মতো তেল নিয়ে হালকা গরম করে নিয়েছি। তারপরে মিক্স করে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। চুলার মাঝারি আঁচে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একেবারে দোকানের মতো গ্রিল হয়ে যাচ্ছে। এটা খুব আস্তে ফ্লেমে ভাজতে হবে, তাহলেই কাঙ্ক্ষিত যে কালারটা, যে স্বাদটা, ওইটা পাওয়া যাবে। আর এখানে চাইলে আপনারা টক দইটাও ইউজ করতে পারেন। অবশ্য টক দইটা যদি ইউজ করেন তাহলে মাংসগুলো খুব জলদি ছেড়ে ছেড়ে যাবে এবং খুব জলদি সিদ্ধ হয়ে যাবে। আস্ত মুরগির গ্রিল যদিও করা হয়, তাহলে আমি যেই সব উপকরণ দিয়েছি ঘরে থাকা, এগুলা দিয়ে সুন্দর করে বানানো যায় আস্ত রেখেই। সেটা শুধু তাওয়ায় ভেজে নিলেই হবে। তো সবাই অবশ্যই জানাবেন আজকের আমার রেসিপিটি কেমন লেগেছে। এটির সাথে পরিবেশন করতে পারেন গাজর, টমেটো অথবা স্যালাড টাইপের কোনো আইটেম। আমার বাসায় শুধু এটা ছিল, এটা দিয়ে করেছি। আর যদি কিছু না থাকে তাও সমস্যা নেই, যা থাকবে তা দিয়েই আপনারা এটাকে সার্ভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং কমেন্টস করবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, পাশেই থাকবেন।